আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমু ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তাওবাহ করে ফিরে আসি। আবু দাউদ 3577। ইস্তিগফারের উপকারিতা। ইরশাদ হয়েছে, যে ব্যক্তি দিনে সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এ ইস্তিগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এ দোয়া পড়ে নেবে আর সে ভোর হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতি হবে। সহিহ বুখারী 6306। ইস্তিগফারের উপকারিতা। ১. ইস্তিগফারের কারণে প্রচুর বৃষ্টিবর্ষণ হয়, বাগান ও শস্যে ভালো ফসল হয়, নদীনালা থাকে জীবন্ত। ২. ইস্তিগফারকারীকে আল্লাহ উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। ৩. দিন পালন সহজ হয়, কর্মজীবন হয় সুখের। ৪. দয়াময় আল্লাহ ও বান্দার মধ্যে যে দূরত্ব আছে তা মিটে যায়। ৫. ইস্তিগফারকারীর কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেওয়া হয়। ৬. মানব ও জিন শয়তান থেকে তাকে হেফাজত করা হয়। ৭. দিন ও ইমানের স্বাদ আস্বাদন করা যায়। ৮. আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। ৯. বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। ১০. দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়। ১১. বেকারত্ব দূর হয়। ১২. আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয়, আর তোবার কারণে আল্লাহ আনন্দিত হন। ১৩. মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। ১৪. হাসরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মধ্যে থাকবে, তখন ইস্তিগফারকারী থাকবে আরশের ছায়াতলে। ১৫. কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে, ইস্তিগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। ১৬. মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। ১৭. আরশ বহনকারী ফেরেশতারাও তার জন্য দোয়া করেন। নাজরাতুন নাইম ফি মাকারিমি আখলাকির রাসূল ২-৩০২। হাদিসে আরও এসেছে, কেউ শুক্রবার ফজরের আগে যদি তিনবার বলে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইজুল কাইজুম ওয়া আতুবু ইলাইহি, তবে তার গোনাহ সমুদ্রের ফেনা সমান হলেও তা ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ আমাদের ক্ষমা করে দিন।